শনিবার সকাল থেকে ভারী বৃষ্টিপাতের ফলে ব্যাপক দুর্ভোগ পোহাতে হচ্ছে শিলচর শহরতলীর কৃষ্ণপুর জিপি এলাকার জনসাধারণকে বিশেষ করে শিলচর আইজল জাতীয় সড়কের পাশে পর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থা না থাকায় কৃত্রিম বন্যা সৃষ্টি হয়েছে যার দরুন ঘরবাড়ী দোকানপাট জলমগ্ন হয়ে পড়েছে আচমকা ঘরে জল প্রবেশ করায় দুর্ভোগ পোহাতে হচ্ছে বহু পরিবারকে ঘরের আশ্রয়পত্র সহ প্রয়োজনীয় সামগ্রী গোছাতে ব্যস্ত বহু পরিবার এদিকে মানুষের এই দুর্ভোগের খবর পেয়ে মাঠে নেমেছেন সোনাইয়ের বিধায়ক করিমুদ্দিন বড় ভাইয়ার প্রতিনিধি জাকির হোসেন লস্কর তার সঙ্গে ছিলেন কৃষ্ণপুর জিপির এপি সদস্যের প্রতিনিধি অলোক লস্কর ও দু নম্বর গ্রুপের গ্রুপ সদস্য সাজু আহমেদ লস্কর সহ অন্যান্যরা তারা দক্ষিণ কৃষ্ণপুর বাইপাস পয়েন্ট থেকে শুরু করে আউলিয়া মসজিদ সংলগ্ন এলাকায় গিয়ে জনসাধারণের খোঁজ খবর নেন দক্ষিণ কৃষ্ণপুর এলাকায় নিজেরা জেসিপি লাগিয়ে কিছুটা জল যাওয়ার ব্যবস্থা করে দেন এ বিষয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে জাকির হোসেন লস্কর সহ অন্যান্যরা ক্ষোভের সুরে বলেন রহিমের দোকান এলাকা থেকে বাইপাস পয়েন্ট পর্যন্ত জাতীয় সড়কের পাশে ড্রেন নির্মাণ না হয় জনসাধারণকে দুর্ভোগ পোহাতে হচ্ছে বর্ষার শুরুতে এমন পরিস্থিতি হয় তাহলে বর্ষার বাকি দিনগুলোতে পরিস্থিতি আরো ভয়াবহ হবে এই নিয়ে জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করেন শীঘ্রই যদি বিহিত কোনো ব্যবস্থা না নেওয়া হয় তাহলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন তারা

আমরা আজকে এই স্থানীয় প্রতিনিধি সব সহ উপস্থিত হয়েছে এখানে এখানে সকাল থেকে যেভাবে বাড়ি দুদিন থেকে বৃষ্টিপাত হচ্ছে যেভাবে জলে প্লাবিত হয়েছে মানুষের বাড়িঘর আমরা দেখতে পাচ্ছি ডুবে যাচ্ছে আমি কাছের জেলাধিপতি বহুদিনের দৃষ্টি আকর্ষণ করছি এবং এনএইচিএল যেভাবে কাজ করেছে অত্যন্ত নিম্নমানের কাজ হয়েছে এবং ড্রেনেজ যেগুলো ছিল ওনাদের এস্টিমেটে ওগুলো ঠিকমতো হয়নি যার ধরুন রাস্তার অবস্থা বেহাল এবং মানুষের বাড়িঘরের এবং আউলি গলি যেগুলো আছে অবস্থা খুব বেহাল অবস্থায় আছে তো আমরা চেষ্টা করছি যে কিছুটা হলে আমরা নিজে থেকে উদ্যোগ নিয়েছেন ওনারা ওনারা জনপ্রতিনিধি আমাদের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য কৃষ্ণপুর জিপির এবং গ্রুপ মেম্বার উনি আছেন এবং আমার সমস্ত যুবক বাহিরা উপস্থিত হয়েছেন এখানে সকাল থেকে ওনারা মুভ করছেন যাতে কোনো অবস্থায় কি সুরাহা করা যায় তো এনএস ডাইসি কর্তৃপক্ষ যেভাবে কাজ হয়েছে অত্যন্ত নিম্নমানের কাজ হয়েছে আমরা দেখতে পাচ্ছি আপনার আউলিয়া বাজার মসজিদ থেকে একদম বাইপাস পর্যন্ত রাস্তাতে দুঃখ আগে কাজ হয়েছে কিন্তু গাঁথা কাঁথা কাঁথা অসংখ্য কাঁথা হয়েছে অতি নিম্নমানের কাজ হয়েছে যে এবং এবং ড্রেনেজ সিস্টেমগুলা হয়নি একদমই হয়নি ড্রেনেজ সিস্টেম না হওয়ার কারণে এই দুরবস্থা আমাদের এই অঞ্চলের তো আমি আমি বলছি যদি অতি সত্তর যদি এগুলা কাজ হয় না ড্রেনেজ সিস্টেম করা না হয় এবং রাস্তার কাজ যদি উন্নত মানের কাজ না হয় এবং রিপেয়ারিং ঠিক মতো না হয় তাহলে আমরা সমস্ত জনসাধারণকে নিয়ে বৃহত্তর গণ আন্দোলন গড়ে তুলব এখানে অসংখ্য বাড়িঘর অসংখ্য বাড়িঘর ডুবে গেছে পঞ্চাশটার মতো গড় হয় প্লাবিত হয়েছে একদম কৃত্রিম অন্য প্লাবিত হয়ে গেছে তো ওনারা অত্যন্ত দুরবস্থার মধ্যে আছেন আমি তাছাড়া মাননীয় জেলাধিপতিকে অনুরোধ করছি একটা সুরা দেওয়ার জন্য অতি সত্ব আপনার দক্ষিণ কৃষ্ণপুর গ্রামের আহ যে মেইন রোড এন এইচ ফিফটি ফোর এর সাইট যেটা এই সাইটটা পুরা আজকে দুদিন থাকিয়া বৃষ্টির জমা জলে প্রায় মানুষের গডার ডোবাইল এটা খবর আমরা বারবার পাই আর পাইয়া আমরা পয়সা ডিপার্টমেন্টের লগে যোগাযোগ করি

এখন জেসিবি আর মোটামুটি দশ পনেরো মিটার ভিতরে আইজি আই গেলে আমরা ডেলটা দেখানোর চেষ্টা করি ক্লিয়ার করিয়া দিয়া সরাই যায়নি কিন্তু আমরা জেরালো দাবি হইল গিয়া যে কাছার ডিসি মহোদয়ের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করি আর যে ইতিসত্তর আমরা পারমানেন্ট এটার একটা সলিউশন দিয়া দেই আমরা বিগত পাঁচ ছয় বছর থেকে এইরকম সমস্যার সম্মুখীন হই আর এই গ্রামের মানুষ এক যদি বৃষ্টি দেওয়ার পরেও রাস্তাঘাট ডুবাইলায় দুই নম্বৰ দিন বৃষ্টি দিলে বাড়ি করে ঢুকি যায় এখনো আপনারা একটু ক্যামেরা দিকে দিয়া দেখায় যে রাস্তাঘাট ঘাট গড় সব ডুবাইলে আছে সড়কৰ পূব চাইড যেটা সড়কৰ পশ্চিম সাইডে মানে সড়কৰ উপরে যদি জল গিয়া পানি ঘৰ ডুবাইলে ৰাখে ওরকম অবস্থা আমরা বারবার এটাও দাবি রাখি আর আমরা এই কারণে একটা পাৰ্মানেন্ট সলিউশন দিয়া দেই আমরা ডিসি মহাদেব দৃষ্টি আকর্ষণ কৰি আর দিকে সেম যতটা রাস্তার ফুব দিক সবচেয়ে বেশি প্রবলেম হৈছে আর রাস্তা রাস্তার দিকে সব গড় সব গল্লি যতটা গল্লি আছে সব গড় জল ঢুকে গেছে তা আমরা মেইন কারণ হইলো অ্যাকচুয়ালি আপনারা দেখতে পারবেন যে তোরা সোশ্যাল মিডিয়া চালাইতে সব সোশ্যাল মিডিয়া পোস্ট কর কিন্তু আমরা এটা জিনিস আর কি চাই না যে আমরা যতক্ষণ পারি আমরা আমরা তরফ থেকে যতক্ষণ পারি আমরা চেষ্টা করি আর ডিসি মধ্যে আছে অনুরোধ যাতে ওই জিনিসটা পার্মানেন্টলি সলিউশন হইয়া দেই যাতে মানুষের সাহায্য সহযোগিতা ফাইনালি না কি ও বলি আমরা করতে আউলে মরছি পর্যন্ত যাতে করা যায় আর কি সবরে হইয়া